জি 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 জি।
আমরা ভালো কোয়ালিটি না হচ্ছে কিন্তু বেচতে পারবে না। আমরা মাথা রেখে ওইটা আমি বিক্রি করছি বড় কথা না, আমার শার্টটা যে নিবে সে বেচতে পারে, ওইটা আমার সার্থকতা। M L XL 260 টাকা করে আর ওভার 280 টাকা বেশি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে অনেকদিন পর আবারও চলে আসছি মিরপুর ১-এর শাহ আলী মহিলা কলেজ মার্কেটের তৃতীয় তলায় অবস্থিত মোহাম্মদী ফ্যাশনে। ইতিপূর্বে বেশ কয়েকটা ভিডিও করা হয়েছে এই দোকান থেকে। মূলত যারা শার্টের ব্যবসা করেন বা শার্ট বিক্রি করেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক উপকার আসবে ইনশাআল্লাহ। যেহেতু সামনে কিছুদিন পরে কোরবানি ঈদ, কোরবানি ঈদ উপলক্ষে বিশেষ কিছু চেক এবং প্রিন্টের যে নতুন নতুন কালেকশনগুলো আছে এই মুহূর্তে আপডেট যে কালেকশনগুলো সেগুলোই দেখানোর চেষ্টা করব যে এই দোকানে আসলে কী কী কালেকশনগুলো আছে। আর সম্পূর্ণ ভিডিওতে আমাদেরকে বরাবরের মতো আঙ্কেল সহযোগিতা করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম আঙ্কেল, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা আঙ্কেল, শুরুতেই বলেন যারা এই ভিডিও দেখে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে সরাসরি আপনার এই দোকানে আসবে, খুব সহজে কীভাবে আসবে?
মিরপুর 1 নম্বর হয়তো Shah Ali College Market, আমার দোকান হচ্ছে তিনতলা B51, Mohammadi fashion house.
জি আচ্ছা আচ্ছা, আমি এই যে দেখা দিচ্ছি।
মোটামুটি সারা বাংলাদেশে সবাই এখন এই মার্কেট সম্বন্ধে অবগত আছে, সবাই জানে আলহামদুলিল্লাহ।
জি জি আচ্ছা
অফলাইন অনলাইনে সবাই আসা যাওয়া করে, এই মার্কেট পরিস্থিতি আসে।
আচ্ছা আঙ্কেল, যদি কেউ দেখা যাচ্ছে হয়তো বা অল্প কিছু প্রোডাক্ট নেবে, 30 পিস 50 পিস বা এরকম, সেক্ষেত্রে তারা তো না এসেও নিতে পারবে।
হ্যাঁ, কোনো সমস্যা নাই। আমি সারা বাংলাদেশে কন্ডিশন করি, যে কোনো কোয়ান্টিটি, আমার কোনো বাইন্ডিংস নাই। তো 3 পিস 3 পিস দিতে পারবো আমি, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
কারণ ওটা ওর খরচটা ওনার, আমার তো খরচ না।
আচ্ছা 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 আচ্ছা
যে কম নেবে তার খরচটা বেশি পড়বে, যে বেশি নেবে তার খরচটা কম পড়বে, আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
আমাদের নিচে এখন কুরিয়ার আছে, আগে আমরা 10 মাস 10 মাস যাওয়া লাগে না, আমাদের মার্কেটের নিচে কুরিয়ার, সব কুরিয়ার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
3 পিস দিতে পারবো, সমস্যা নেই আমার জন্য।
আচ্ছা। আসলে আঙ্কেল কিন্তু খুব চমৎকার একটা কথা বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখা যাচ্ছে যে অনেকে কিন্তু অনলাইনে নিতে একটু প্রথম অবস্থায় একটু ইতস্ত বোধ করেন।
না, আমি সবাইকে বলি আপনার কোয়ান্টিটি আপনার, আমার না।
সেক্ষেত্রে আপনি হয়তো বা দেখা যাচ্ছে যে আপনাদের তো মূলত নর্মালি 3টা করে সাইজ থাকে, যে কোনো একটা প্রোডাক্টে যদি 3 পিসও নেয়।
হ্যাঁ, M L XL আমার এখন সাইজ 5টা করি আমি, M L XL তারপর হচ্ছে 3XL করি এখন।
আচ্ছা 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 আচ্ছা, যেটা কিন্তু সাধারণত সব জায়গায় অ্যাভেলেবল পাওয়া যায় না, অনেকেই খুঁজেন যে একটু বড় যেগুলো আর কি, যে double XL 3 XL 3XL।
হুম হুম হ্যাঁ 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 না, জি জি জি, আমি M L XL করি, পাশাপাশি কিছু বড় সাইজও কাটি আর কি।
আচ্ছা
যে কেউ চাইলে 5 পিস নিতে পারে, কেউ চাইলে 3 পিস নেয়, কেউ শুধু বড়টা নেয়, যে যাবেন।
আচ্ছা আচ্ছা, শুধু বড়টা নিতে পারবে।
জি জি জি, যে যাবেন আর কি, সুবিধা ওনাদের সুবিধা, আমার সুবিধা না, আমার কাস্টমারের সুবিধা।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আঙ্কেল, আমরা কালেকশন দেখানো শুরু করি। কোনটা থেকে শুরু করবেন?
কিছু লিলেন দেখাই, এগুলো হচ্ছে লিলেন, এক একটা কালার।
আচ্ছা, হাফ হাতা শার্ট থেকে শুরু করি মেনলি।
হ্যাঁ, হাপাতা হাত শুরু করি।
আচ্ছা, এটা ফেব্রিক্সটা কি মূলত লিলেনের মধ্যে?
Linen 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 fabric, linen fabric.
ও, Fabrics তো খুবই চমৎকার, খুবই সফট একটা ফেব্রিক্স,
এটার হ্যাঁ ফেব্রিকগুলো চায়না লিলেন। এটা সাইজ 5টা আছে, M L XL double 3XL।
চায়না লিলেন বলে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এটা একটা কালার আছে। তারপরে
এটার মধ্যে এই ডিজাইনের মধ্যে কালার আছে কয়টা?
এটা এই এক একটা ডিজাইনের 3টা করে কালার থাকে আর কি, 3টা কালার থাকে।
প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার থাকবে।
হ্যাঁ, যেমন একটা ডিজাইন, এটা 3টা কালার থাকবে।
আচ্ছা, হুম হুম,
তারপরে এর একটা কালার আছে, একটা কালার আছে। তারপরে লিলেন কাপড়, হ্যাঁ, এটা 3টা ডিজাইন আছে, একটা কালার আছে, আরেকটা কালার
এটাও হচ্ছে লিলেন ফেব্রিক্সের মধ্যে আর একটা ডিজাইন। আচ্ছা, এই যে তিনটা কালার। হুম, লিলিয়ান ফেব্রিক্সের মধ্যে হাফ হাতার আরো মানে কতগুলো এরকম ভিন্ন ভিন্ন ডিজাইন আছে আপনার কাছে আঙ্কেল?
লিলেন হবে প্রায় 15-20টা কালার হবে লিলেনের ভিতরে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এগুলো সাইজ এম এল এক্সেল আছে, ওভার সাইজও আছে, 33XL আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হাফ হাতার এগুলো আপনার হোলসেল প্রাইস কত করে দিচ্ছেন?
তারপরে এগুলো আমরা এখানে এম এল এক্সেল 260 টাকা করে, আর ওভার 280 টাকা বেশি।
মাত্র 260 টাকা।
হ্যাঁ, এম এল এক্সেল আর ওভার সাইজ 280 টাকা।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, তারপরে
আসলে বর্তমান সময়ে কিন্তু যেহেতু সব কিছুই খরচ বেড়ে গেছে সে অনুযায়ী কিন্তু
হ্যাঁ দাম, হ্যাঁ হ্যাঁ। তারপরে আসলে মার্কেটে সবাই এখন যারা বেচে খুচরা, তাদেরও তো আসলে অনেক ওই কাস্টমারের যে চাহিদা আমরা দেখি তো, কাস্টমার অনেক মূলামূলি করে, কাস্টমার কিনতে কষ্ট হয়, জন্য আমরা আসলে অত মিনিমাম মার্জিনে ব্যবসা করি এখন।
জি। আচ্ছা আঙ্কেল, দেখে একটু একটু আমি সুইং কোয়ালিটি দেখানোর চেষ্টা করি।
জি দেখেন, এদিকে কটন, এদিকে কটন ফেব্রিক, হ্যাঁ কটন চেক, হ্যাঁ এর মধ্যে 15 টাকা, 15টা।
অনেক ব্যবসায়ী ভাই আছে যারা হয়তো বা না এসে। আচ্ছা আচ্ছা, কটন চেকের মধ্যে সুইং কোয়ালিটি দেখেন, তাহলে একটা ভালো একটা আইডিয়া পাবেন।
হ্যাঁ অ্যাকচুয়ালি আমরা চেষ্টা করি যেগুলো সবসময় ভালো কিছু করার জন্য, কারণ আমি চিন্তা করি কোনটা আমার শার্টটা যে একটা শোরুমে যাবে সে কিন্তু আরও 10 টাকাতে মাল কিনবে, সেখানে আমারটা কিন্তু প্রতিযোগিতা টিকতে হবে, আমারটা ভালো করে না হচ্ছে কিন্তু বেচতে পারবে না।
জি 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 জি,
আমরা মাথা রেখে ওইটা আমি বিক্রি করছি বড় কথা না, আমার শার্টটা যে নিবে সে বেচতে পারে, ওইটা আমার সার্থকতা, সার্থকতা।
অবশ্যই অবশ্যই। জি,
এটা চেক, এরকম চেক আছে 15টা।
তাহলে আপনার হাফ হাতার শার্ট হচ্ছে এরকম চেক বলেন বা প্রিন্ট দুইটাই হচ্ছে।
আমার লিলেন আছে, চেক আছে, আর কটন চেক প্রিন্ট আছে,
আচ্ছা, এগুলো কি দাম কি ভিন্ন ভিন্ন নাকি একই?
একই একই।
একই দাম।
তারপরে আবার এক কালার হাফাতেও আছে, হ্যাঁ আর কি।
আচ্ছা আচ্ছা।
তা আমি কটা এক কটা
তার মানে হাফ হাতার আপনার লিলিয়ানের মধ্যে যে প্রিন্ট বলেন, এরকম চেক বলেন বা অন্য প্রিন্ট, মানে কটনের মধ্যে যে প্রিন্ট, সবই হচ্ছে 260, এক কালার হচ্ছে এক সেম দাম 260 টাকা।
লিলেন, হ্যাঁ কটন, হ্যাঁ হ্যাঁ, তারপর কটন এক কালার, এক কালার আছে 60, হ্যাঁ হ্যাঁ 160, 60 টাকা, 280 টাকা।
আচ্ছা, এই প্রাইসটা কিন্তু আসলে যারা হয়তো বা ব্যবসা করে তারা অবশ্যই বুঝতে পারছেন বর্তমান সময় কিন্তু খুবই ভালো একটা প্রাইস, খুবই রিজনেবল প্রাইসে আপনারা এগুলো নিতে পারবেন। এবং কোয়ালিটি এগুলো তো অবশ্যই ফেব্রিক্সের কালার গ্যারান্টি আছে।
হ্যাঁ কালার কালার এই চেকগুলো দেখো, দেখেন এই একটা চেক দেখেন, এর মধ্যে হ্যাঁ যে এই একটা চেক দেখেন,
আচ্ছা ওকে, এই যে আচ্ছা এটা একটা চেক। হুম,
এই একটা চেক দেখেন।
ওকে। তো আমরা যেগুলো দেখাচ্ছি যে যদি এর মধ্যে কোনো ডিজাইন ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে
আসলে আসলে কালার আছে এগুলো আসলে ওই যে আপনাকে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেটা দিলে আমি সব দিক থেকে দিয়ে দেবো, কারণ কালার আছে মনে করেন যে এক একটা 15, হ্যাঁ
একের পর এক দেখেন এবং রেখে দেন দ্রুত। জি, এগুলো হচ্ছে হাফ হাতার মধ্যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু তিনটা কালার থাকে। ওকে, এখন যেগুলো দেখলাম এগুলো হচ্ছে কটনের মধ্যে চেক, 15টা কালার আছে।
এগুলো আছে কিছু কটন, কালার আছে 15টা কালার আছে, 15টা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
এগুলো আছে কটন প্রিন্ট, এটার মধ্যে 3টা কালার আছে, এটা কটন প্রিন্ট, এটার মধ্যে 3টা কালার আছে।
আচ্ছা, প্রিন্টের মধ্যে। হুম, আচ্ছা,
হ্যাঁ যে এটাও
এগুলো হচ্ছে আপনার মাত্র 260 টাকা করে হোলসেল।
কটন প্রিন্ট, এটাও 3টা কালার আছে।
হুম
এই ঠিক করো, এটা হচ্ছে গিয়ে কটন প্রিন্ট, এটার ভিতরে কালার আছে।
হুম
এটাও কটন প্রিন্ট, এটার ভিতরে কালার আছে।
হুম,
এটা একটা চায়না লিলেন, চায়না লিলেন, হ্যাঁ স্টেপ, হ্যাঁ কালেকশন আছে, প্রতি সপ্তাহে কালেকশন আছে তো।
আচ্ছা, চায়না লিলিয়ানের মধ্যে।
এদিকে আপনার টেন্সিল ফ্যাব্রিক, টেন্সিল,
আচ্ছা, হুম,
এইটা একটা টেন্সিল ফ্যাব্রিক, হ্যাঁ এটা একটা লিলেন ফ্যাব্রিক,
আচ্ছা, টেন্সিলের মধ্যেও কি প্রতিটা ডিজাইনের মধ্যে আপনার তিনটা কালার থাকবে?
হ্যাঁ কালার থাকবে, হ্যাঁ থাকে, কালার আমি চিন্তা করি আমরা হয়তো শেষ হয়ে যায় থাকে আর।
কালার থাকবেই। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা একটা লিলেন ফ্যাব্রিক, হ্যাঁ এটা হচ্ছে গিয়া লিলেন স্টাইপ, হ্যাঁ এটা হচ্ছে গিয়া টেন্সিল স্টাইপ।
জি, ওকে। আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে এক কালার হাপাতা।
আঙ্কেল আপনার যে সাইজগুলো আছে, সাইজগুলো তো মোটামুটি আপনার দেখা যাচ্ছে যে পারফেক্ট সাইজ, মানে অ্যাকুরেট সাইজ যেটাকে বলে।
আমার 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 এই হাপাতা সাইজ 40 শুরু, হাপাতার মেজারমেন্ট এম 40 আর এল 1 42, 2 ইঞ্চি করে, 40, 42, 44, 46, 48।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 44। আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে 3XLটা।
হ্যাঁ, এটা হচ্ছে এক কালার, এটা 15টা কালার আছে এক কালারের। হ্যাঁ, এক কালার, এটা 48 প্লাস।
দেখেন অনেকেই কিন্তু দেখেন যে অনেকে আছে মুরব্বী বলেন বা ইয়াং বলেন, কিছু স্বাস্থ্য ওভার সাইজ যাদের লাগে, হ্যাঁ এই ধরনের শার্টগুলো কিন্তু অনেকেই খুঁজে, হ্যাঁ চাহিদা আছে, কিন্তু আপনারা কিন্তু সবাই কিন্তু এই ধরনের শার্টগুলো বানায় না।
জি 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 জি। হুম, না না, আসলে অনেক কষ্ট পড়ে তো আসলে। হ্যাঁ, এটা এই যে এক কালারে আমার 15টা কালার আছে, এটা হাপাতো আছে, ফুলাতো আছে, ফুলাতো আছে, সাইজ 5টা হবে।
ঠিক আছে, সবাই কিন্তু এই ধরনের শার্টগুলো বানায় না। আচ্ছা, হাফাতাও আছে, ফুল হাতাও আছে। এগুলো তো, এইগুলোর দাম পড়তেছে মাত্র 280
280 টাকা বড় সাইজ, 260 টাকা আছে regular size, M L XL. হ্যাঁ হ্যাঁ, এইরকম 15টা কালার আছে, এগুলোর হাপাতো আছে, ফুলাতো আছে, ফুলাতো আছে, সেম কাপড়ের হাফ অর্ধেক হাফ অর্ধেক ফুল করছি আর কি।
রেগুলার সাইজগুলো। আচ্ছা ওকে, হাফ হাতাও আছে, ফুল হাতাও আছে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
দেখেন এই যে এগুলো কিন্তু যে XXL এবং 3XL over সাইজগুলো, ML XLও আছে, ঠিক আছে।
M এল এক্সেল আছে। হ্যাঁ হ্যাঁ, আপনি আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমি সব ডিটেলস দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশের যে কোনো জেলা আপনারা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এই যে ঠিক আছে, এক কালার মধ্যে প্রায় 15টা কালার, 15টা কালার।
15টা কালার আছে। হ্যাঁ, সাদা, কালো, নেভি, ইয়ে অক্সফোর্ড 12 মাস বিক্রি করি, কটন অক্সফোর্ড।
এটা ফেব্রিক্সটা কি মূলত? অক্সফোর্ড কটন যেটা, হুম হুম, ওয়াশ করা না?
হ্যাঁ, এটা ওয়াশ করা, 100 ওয়াশ করা। হ্যাঁ হ্যাঁ, এরা কিছু কিছু লং স্লিভের শার্ট দেখাই আমরা, কারণ এগুলো এরকম আমরা হাপাতা প্রায় 100-র উপরে কালার আছে, ডিজাইন কালার আছে, চেক প্রিন্ট এক কালার মিলে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, সব মিলে প্রায় হাফ হাতার মধ্যে প্রায় 100-র উপরে এরকম ভিন্ন ভিন্ন ডিজাইন আছে,
আপনি আমাকে 100, জি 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 জি, এখন আপনি আমাকে যখন হোয়াটসঅ্যাপ নক দেবেন, আমি আপনাকে পার্সোনালি ছবি দিতে পারবো।
সবগুলো পিকচার দিতে পারবেন। আচ্ছা
এগুলো হচ্ছে আপনার কটন লং স্লিভ। হ্যাঁ, লং স্লিভ প্রিন্ট, হ্যাঁ হ্যাঁ, এগুলোর সাইজ হবে 5টা সাইজ হবে।
আচ্ছা, এগুলো হচ্ছে কটনের মধ্যে লং স্লিভ প্রিন্টের মধ্যে, অল ওভার প্রিন্টের মধ্যে। হ্যাঁ, এগুলোর তো অবশ্যই ফেব্রিক্সে কালার গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, গ্যারান্টি, শতভাগ গ্যারান্টি।
এগুলো শার্টগুলো কি ওয়াশ করা হয় না?
এগুলো ওয়াশ করা না।
ওয়াশের।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখেন এই যে তিনটা কালার, তার মধ্যে দেখেন এই যে এটা একটা কালার, এই একটা কালার, কি ফেব্রিক্সের মধ্যে?
তিনটা কালার আছে। কটন, কটন, হ্যাঁ,
এটা কটনের মধ্যে। আচ্ছা আঙ্কেল, এটার তো বাটনটা তো খুব চমৎকার লাগতেছে, মানে একটু uncommon China বাটনের মধ্যে।
China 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 button, China button, হ্যাঁ, চায়না বাটন।
এগুলো একটু রানিং চলতেছে এখন।
জি জি জি,
আচ্ছা আঙ্কেল, ফুল স্লিভের যে শার্টগুলো, এগুলো কেমন প্রাইসে হোলসেল দিচ্ছে?
290 থেকে 300 টাকা, 290 থেকে 300 টাকা, 300 টাকা।
হ্যাঁ, 290 এবং 300 টাকা মাত্র।
হ্যাঁ, কারণ ফ্যাব্রিকের ডিফার করে তো, ওই জন্য আমরা 290 300 টাকা আছে আর কি।
আচ্ছা বুঝতে পারছি,
হ্যাঁ হ্যাঁ, কালার আছে প্রায় 100-র উপরে কালার আছে। হ্যাঁ, ফুল স্লিভ 100-র বেশি হবে, চেক প্রিন্ট হবে।
মানে এই যে ফুল স্লিভের মধ্যে। আচ্ছা আচ্ছা,
তবে কিছু চেক দেখেন, এই যে দেখেন,
চেকের মধ্যে দেখেন কিছু। তো অনেকেই আছেন যারা অনলাইনে নিতে একটু ইতস্ত করেন বা হয়তো বা ভয় পান। তো আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে আঙ্কেলের কাছ থেকে নিতে পারেন। আঙ্কেল একটা বিশ্বস্ত মানুষ, ঠিক আছে।
তবে মাল শার্ট নেবেন, বিক্রি করবেন, না পারলে চেঞ্জ করতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে যেটা হচ্ছে কেউ হয়তো বা একটু বেশি প্রোডাক্ট নিছেন, কোনো একটা যে কোনো চেক বলেন, যে কোনো প্রিন্ট বলেন, হয়তো বিক্রি করতে কোনো সমস্যা হচ্ছে, তখন আপনারা সেটা চেঞ্জ করে নতুন কোনো ডিজাইন নিতে পারবেন,
জি জি জি, এটা কোনো বাইন্ডেজ নাই, 2 মাস 6 মাস নাই, আমরা যখন আসেন আসেন, সমস্যা নাই।
তাই না?
জি জি, ওই যে এক মাস 1 সপ্তাহ 2 সপ্তাহ,
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আঙ্কেল, যে ফুল স্লিভের যেগুলো, সেটা চেক বলেন বা প্রিন্ট বলেন, এইগুলোর মেজারমেন্টটা কেমন আপনাদের?
এটা 39 41 43, এম 39 43, আর ডাবল আছে 46 48।
39, আচ্ছা, 41, 43। আচ্ছা আচ্ছা, ওকে। হুম
হাফটা 1 ইঞ্চি বড় করি এই জন্য।
হুম হুম। দেখেন মেজারমেন্টগুলো কিন্তু অনেক, আপনারা একদম অ্যাকুরেট মেজারমেন্ট পাবেন, সেটা হয়তো শার্টটা দেখে যারা ব্যবসা করেন দেখেই বুঝতে পারতেছেন। হ্যাঁ, সুইং কোয়ালিটি আমি আগেই দেখাইছি আপনাদেরকে।
আমি এখানে 2012 সাল থেকে ব্যবসা করি, আমাদের ব্যবসার কোয়ালিটি না হলে তো ব্যবসা করতে পারবো না।
হুম হুম।
হ্যাঁ, কিন্তু আমরা সবসময় নিজের লাভের আগে চিন্তা করি মালের কোয়ালিটি, এবং যে বেচবে তার চিন্তা বেশি চিন্তা করি আমরা, তার সে মাল নিয়ে বেচতে পারে, সে বিক্রি করতে পারলে তো আমার কাছে আবার আসবে।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম। অবশ্যই।
হ্যাঁ, আর সবাই তো ব্যবসা করে আশা করি, মাল নিয়ে বেচতে না পারলে আমার তার মন খারাপ লাগবে, আমার মন খারাপ লাগবে।
জি জি।
এই জন্য আমরা কোয়ালিটি এবং প্রাইস।
দেখেন চেকগুলো কিন্তু খুবই চমৎকার, মানে একদম রানিং চেক, এবং এই যে ঈদ উপলক্ষে যে চেকগুলো একদম আপডেট হিট কালেকশন আর কি।
রানিং চেক, এগুলো সব নতুন তুলছি। হ্যাঁ হ্যাঁ, এগুলো এই যে 26টা কালার তুলছি নতুন, এই আর কি।
আচ্ছা আচ্ছা,
কিছু আর কিছু প্রিন্ট দেখাই, দেখেন এই যে।
এই দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট। মূলত যেইগুলো মার্কেটে এখন রানিং, হ্যাঁ, ওই ধরনের কালেকশনগুলোই মেনলি করা হয়।
জি জি, আমরাও জি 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 জি
এই যে দেখেন যে বল প্রিন্ট শার্ট কিন্তু মোটামুটি বলা যায় এই ধরনের প্রিন্টগুলো সারা বছরই কিন্তু চলে। হ্যাঁ, এই যে বল প্রিন্ট বলেন, এই যে প্রত্যেকটা ডিজাইনের কিন্তু তিনটা করে কালার থাকে।
জি জি জি,
আসলে সবগুলো ডিজাইনের সবগুলো কালার দেখানো সম্ভব না,
না না না, সে না, সেই ভিডিও হবে 2 ঘন্টার উপরে।
আপনারা কিছু ডিজাইন দেখা দিচ্ছি, কিছু কিছু কালার দেখিয়ে দিচ্ছি।
জি জি,
স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করলে তখন হয়তো আঙ্কেল সবগুলো পিকচার তোলা থাকে, সেগুলো আপনারা দেখতে পারবেন, তখন চয়েস করে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, অথবা সরাসরি এসে আপনাদের ইচ্ছা মতো দেখে শুনে বুঝে নিতে পারবেন।
পুরোটা ভিউ দেখা যায় কাছ থেকে।
আচ্ছা, মূলত আর কোনো এখন আপাতত আর দেখাবেন না ভিডিওতে নাকি?
না না, যা হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দেখেন এই যে জাস্ট কিন্তু অল্প কিছু স্যাম্পল আঙ্কেল দেখাইলো, আমি জাস্ট একটু আইডিয়া দিয়ে দেখেন এই যে হাফাতার মধ্যে চেকের মধ্যে প্রচুর কালেকশন, এগুলো সবই অন পলিতে থাকে।
এখন আমরা পাঁচ নক দিলে সব ডিসপ্লে দেওয়া আছে। হ্যাঁ,
এই দেখেন হিউজ কালেকশন, হ্যাঁ, চেকের মধ্যে প্রিন্টের মধ্যে আছে, চেকের মধ্যে কিন্তু খুব চমৎকার চমৎকার কিছু চেক আছে, প্রিন্টের মধ্যে সুন্দর সুন্দর প্রিন্ট যেগুলো দেখেন এই যে এখানে কিন্তু সব স্যাম্পল দেখছেন, হিউজ কালেকশন।
সব নতুন, সব নতুন এগুলো। হুম হুম হুম, এক কালার আছে এগুলো,
এই যে সলিডের মধ্যেও আছে, ফুল স্লিভের মধ্যে, হ্যাঁ 15টা কালার আছে, 12 মাসে পাবে।
ওই যে এটা 15টা কালার আছে, এগুলো সব 12 মাস থাকে আমার কাছে। হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, ভিডিওটি দীর্ঘায়িত করছি না, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। তবে শেষ করার আগে একবার বলছি, যারা ভিডিওটি হয়তোবা দেখছেন অবশ্যই আপনাদের ফেসবুকে টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। এতে করে হয়তোবা আপনি ভিডিও দেখছেন এখন হয়তো আসবেন না, পরবর্তীতে আসবেন, সেক্ষেত্রে এই দোকানের অ্যাড্রেস নাম্বারগুলো কিন্তু আপনার কাছে সংরক্ষিত থাকবে, পরবর্তীতে আপনি দেখে খুব সহজে চলে আসতে পারবেন এবং নাম্বারটা আপনার কাছে সংরক্ষিত থাকবে।